মিথ্যার ফলাফল জাহান্নাম। এ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন, যে যেখানে আছেন, আপনাদের চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা বসে শোনার চেষ্টা করুন। আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ থাকছে, কেউ কোথা থেকে দাঁড়িয়ে আলোচনা শোনার চেষ্টা করবেন না, পরে কষ্ট পাবেন যে আমি চাই না। আর যারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, তারা আপনারা নিজ নিজ কর্ম বন্ধ করে দোকানপাট থেকে চলে আসুন। একটা দিন বের করা খুব কঠিন। আমরা আটমূল সালাফিয়া মাদ্রাসার খুব কাছের মানুষ, এ কথা ঠিক। এরপরেও আমাদের আসা সহজ নয়, এ কথাও ঠিক। ইচ্ছা করলে আসতে পারি না। 3 বছরের চেষ্টার সমন্বয়ে আজকে উপস্থিত হয়েছি এবং ব্যয়বহুল খরচ আছে, সবের সমন্বয়ে কষ্ট করে আসলাম, ব্যয়বহুল খরচ করলাম, আর আপনি দোকানে বসে আড্ডা পিটলেন। এত নোংরা আচরণ আমরা গ্রহণ করি না। আর আমরা নির্বাচনে আসিনি যে আপনি ঢং ঢং করে হেঁটে বেড়াবেন, এবার এই চায়ের স্টলে বসবেন, ওখানে একবার বসবেন, চা খাবেন, তো চার তো মায়রা খান নির্দেশ, চা তো সকালেও খেতে পারবেন। তো এখন কেন আপনার মাথাতে এইসব নোংরা হিসাব নিকাশ ঢুকলো কেন? এসেছেন, মাদ্রাসাকে ভালোবাসেন, আমাদের ভালোবাসেন, সামনে এসে চুপচাপ বসে আলোচনা শোনার চেষ্টা করুন। নিজেকে গরু ছাগল পশু প্রাণী মনে করিয়েন না, নিজেকে মানুষ মনে করবেন, চলা বাঁচা সহজ হবে। আর নিজেকে গরু ছাগল পশু মনে করবেন, এ একবার ধাক্কা দিব, ও একবার ধাক্কা দিবে, এ একবার তাড়া দিবে, ও একবার তাড়া দিবে, তখন জীবনটা এরকমই হবে এলোমেলো। এসেছেন অনেক কষ্ট করে, আপনাদের ভালোবাসাকে আমি স্বাগতম জানাই। বহু পুরুষ নারী এসেছেন, লাখো জনগণ। আমি আপনাদের এই ভালোবাসাকে আন্তরিকভাবে স্বাগতম জানিয়ে বলি, আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাদের অনেক ভালোবাসা, আমি আপনাদের ভালোবাসাকে মূল্যায়ন করি। আমি আপনাদের খুব কাছের মানুষ, আপনাদের আমি দিনী ভাই, আপনাদের আমি বাড়ির মানুষ, আপনাদেরকে আমি মন থেকে জান থেকে ভালোবাসি, এ কথাই ঠিক। আপনার সাথে বৈরিতা দেখিয়ে আমি 1 মিনিট চলবো তা আমি চাইনি কখনো। আর আমার জীবনে আমি 32 বছর থেকে মাঠে আছি, 90 সাল থেকে। এই 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, 32 বছর আমি কোনোদিন মাযহাব বিরোধী বক্তব্য দিতে যাইনি, 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাত্রেও চাইনি, 32 বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। মানুষ যখন আমাকে চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে বিজ্ঞাপন পোস্টারে কি লিখব, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে বেশি আমি কিছু বলিনি। আপনার সাথে আমার আন্তরিকতা ভালোবাসা অনেক বেশি, এ কথাই ঠিক। অতএব আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আক্কুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মান, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোঁটা দেয় যে। চার, মদমুন খাম, নেশাদার দ্রব্য পান করে যে। এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ জুয়া খেলে যে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলেন, মান লাইবা বিন নার্দ ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামে খিনজির। কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে, চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের আরো যত খেলা আছে যাতে টাকার হারজিত রয়েছে, জুয়া, সেই খেলায় যদি মানুষ অংশগ্রহণ করে তাহলে তার হাতকে সে শুকরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস মুসলিম। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ইন্নাল্লাহ হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা চিরদিনের জন্য মদ, জুয়া, বাদ্যযন্ত্র, ডুবি তবলা, হারমোনিয়াম, সেতারা দোতারা, যত বাদ্যযন্ত্রের মাধ্যম আছে চিরদিনের জন্য হারাম। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে জিনিসকে হারাম শব্দ উল্লেখ করে ঘোষণা করেন। তার একটা হচ্ছে জুয়া খেলা। জুয়া খেলা চিরদিনের জন্য হারাম, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উল্লেখ্য যে দুনিয়াতে দুটি পাপ আছে, মানুষ করেনি তবুও পাপী, যা আপনাদের একাধিক দিনের বলাতে অবগতিতে আছে বলে আমার ধারণা। দুই শ্রেণীর পাপী মানুষ আছে, ও পাপ করেনি তবুও পাপী। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে, কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যভিচারিণী, ব্যভিচারিণী, ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি দুইবার তিনবার বলেন, অথচ সে জেনা করেনি। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটলো এই জন্য ও ব্যভিচারিণী, ব্যভিচারিণী, ব্যভিচারিণী। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, লাউকা মেরোকা, লাউকা মেরোকা, এই হাদিসটা বুখারীতে কয়েকবার এসেছে। কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, তাহলে তাকে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল জরিমানা দিতে হবে।
অবাক পাপ, ও খেলেই, তার নাম জুয়া। প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। পৃথিবীতে যেখানে যেই স্থানে যখন 50 বছর আগে, 5000 বছর আগে, 50 বছর পরে, 5000 বছর পরে যেই খেলা দেখা দিবে সেই খেলাতে টাকার হারজিত রয়েছে, সেটাই হলো জুয়া। প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া। এখন দেখা যায় আন্তর্জাতিক খেলায় টাকার হারজিত আছে কি না। আন্তর্জাতিক খেলায় শুধু টাকা নয়, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ আছে, কোটি কোটি টাকা মানুষ নির্দ্বিধায় খরচ করে চলেছে। এই খেলাকে লক্ষ্য করে সারা পৃথিবীর এক শ্রেণীর মানুষ, হাজারো লাখো জনগণ, পুরুষ নারী কাতারে গিয়ে অবস্থান করছে, বাসা ভাড়া নিয়ে, বাড়ি ভাড়া নিয়ে দিন কাটাচ্ছে, যা আপনারা বিভিন্নভাবে অবগত আছেন। এরপরেও যদি এই খেলা না জায়েজ না হারাম না হয়, তাহলে কোনটা খেলা জায়েজ হয়? উল্লেখ্য যে সারা পৃথিবী জুড়ে যত ফেস্টন মানুষ ফেস্টনের জন্য কাপড় কিনেছে, এর দাম কত হতে পারে? উল্লেখ্য যে সারা পৃথিবী জুড়ে আপনার ওই পতাকার জন্য যত কাপড় কিনেছে তার দাম কত হতে পারে? উল্লেখ্য যে মাগুরা জেলায় একটা লোক জমি বিক্রি করে 7.5 কিলোমিটার লম্বা পতাকা ঝুলিয়েছে। ফেনী জেলায় একটা লোক 4.5 কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছে। সারা পৃথিবী জুড়ে যত পতাকার কাপড় কিনা হয়েছে তাতে কত পতাকা কাপড় লেগেছে হিসাব করা বড় কঠিন। আব্দুল্লাহ গত রাতের আগের রাতে ময়মনসিংহে এক জায়গায় বক্তব্য দিচ্ছিল, তো কথাগুলি অতীব গুরুত্বপূর্ণ থাকলেও আমি খুব পাশে মনোযোগ সহকারে বসেছিলাম, আমি ভালো করে ধরে রাখতে পারিনি। তার একটা কথা আমার খুব স্মরণে লাগে, সেটা হচ্ছে যে আমরা লন্ডনে থাকি, তো রাস্তায় যাতায়াত করছি, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, কিন্তু এই ব্রাজিল, আর্জেন্টিনা এরা ইহুদি খ্রিস্টান, এরা খেলছে, এই দেশের লোক কেউ খেলার কথা জানে, তাদের কর্ম বন্ধ করে তারা খেলা দেখছে, এটা কিছু বোঝা গেল না। অথচ বাংলাদেশের অক্সফোর্ড হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে বিশাল ফেস্টন দিয়ে হাজারো লাখো পুরুষ নারী বসে দেখছে, হইচই করছে। তাহলে আসলে ঘটনা উল্টা। বলল আলোচনায় যে ঘটনা হচ্ছে ইহুদি খ্রিস্টান মুসলমানকে পশু প্রাণী মনে করে, তাই বিনোদন দিয়ে রেখেছে, বিনোদন। এরা সব জায়গাতেই তাই করে। এরা যখন লন্ডন আমেরিকায় যায় তখন এরা বুশ আপ করে।
এদের কোনো বড় কাজ নয়। আব্দুল্লাহর বক্তব্যতে আরেকটা ছিল যে এই যে পদ্মা সেতু হলো, পদ্মা সেতুতে যারা বড় ইঞ্জিনিয়ার তারা বাহিরের, আর যারা ইট বহন করে তারা দেশের। ইট বহন করতে একটু দেরি হলে পাছায় লাথি মারে, যে লাথি মারে তারই পতাকা তুমি ঝুলিয়েছো, তোমার মোটরসাইকেলে আছে। তোমাকে আমি কোনোদিন মানুষ মনে করিনি, তোমাকে আমি গরু ছাগল পশু প্রাণী মনে করেছি। আর এর জন্য তোমার মা আর তোমার বাপই দায়ী। তুমি যাকে মা বলেছ, আমি একে মা বলিনি, আমি বলেছি তোমার এটা খালা। আমি এটা তোমার সৎমা বলেছি, শতদিন বলেছি। এখন তোমার মাথায় এইভাবে একটা ছাতা চুল আছে, উপরে একটু রেখেছো, চতুর্দিক চেঁচে রেখেছো। তুমি কি জানো এটা কার ছাটা, কার চুল? তুমি কি জানো এটা যার পতাকা তোমার মোটরসাইকেলে আছে, বাড়িতে আছে? তুমি কি জানো সে কে? সে কে 2 মিনিট পরে বলি, এইটা আগে কথা শেষ করি। উল্লেখ্য যে সারা পৃথিবীর মানুষ এই খেলাকে লক্ষ্য করে হাততালি দিচ্ছে। হাততালি দেওয়া ইহুদি খ্রিস্টানদের নীতি চরিত্র। সারা পৃথিবীর লাখো কোটি নারী এই খেলাকে লক্ষ্য করে নাচছে। সারা পৃথিবীর বহু মানুষ এই খেলাকে লক্ষ্য করে দুই ভাগ হয়েছে। ওরা বলছে যদি আমার দল পরাজয় হয় তাহলে আমি আত্মহত্যা করব। আর এরা বলছে আমাদের দল পরাজয় হলে আমরা গরু জবাই করে খাওয়াবো। তারপরে সারা পৃথিবী জুড়ে যে টেলিভিশন ব্যবহার হচ্ছে, এতে কত খরচ আছে। এরপরেও সারা পৃথিবী জুড়ে যে মানুষের নামে গরু ছাগল পশু প্রাণী দিন রাত সারা রাত বসে দেখছে, এক খেলে চেয়ে আছে আর তালি মারছে আর মাঝে মধ্যে লাফ দিয়ে উঠছে, সব মিলে এটা খারাপ না কি? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বরং তার চেয়ে খারাপ। আচ্ছা, এখানে হচ্ছে এখানে কোনো দায়িত্বশীল নেই, আপনার চোখের সামনে এখানে হেঁটে চলে গেল কি করে? আমি বক্তব্য তোমরা উঠে যাবো যদি আপনার দায়িত্ব পালন না করতে পারেন। এই বেকুব, হ্যাঁ আবুল কালাম, দেখো এখানে, এখানে দাঁড়ান করো, তুমি দাঁড়াও, যাও তুমি দাঁড়াও। অযোগ্যতার মতো দায়িত্ব পালন করছো, তোমাকে আমি বলিনি। ওইখানে একজন পাহারা দাও, এখানে একজন পাহারা দাও, না আমাকে বলো, আমি দেখছি। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তাতে আমরা আশা করছি যে আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে, নিজের কাজ না দেখিয়ে ধৈর্যের পরিচয় দিয়ে সামনে এসে বসে কিছুক্ষণ সময় আলোচনা শুনুন, আপনাদের আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, আমি দীর্ঘ 32 বছর কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। বিশ্বাস করুন, আমি দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি।
আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, দীর্ঘ 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। কোনোদিন যদি প্রয়োজন প্রমাণ হয়ে যায়, তাহলে সেদিন থেকে অন্তত আমি আর বক্তব্য দেব না। অতএব আবারও আমি কথার মধ্যে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের কাজ বন্ধ করে, লেনদেন বন্ধ করে, ক্রয় বিক্রয় বন্ধ করে, গল্প বন্ধ করে সামনে বসে থেকে আলোচনা শোনার চেষ্টা করুন। আর আমাদের আটমূল সালাফিয়ার ছেলেরা, তোমরা একটু চতুর্দিকে পাহারা দাও। ওই আজকে তোমরা বক্তব্য শুনিও না, ওই সামনে যাতে কোনো মানুষ দাঁড়িয়ে না থাকে, বসার জন্য অনুরোধ করো। তোমার অনুরোধ রক্ষা না হলে তাকে চলে যেতে অনুরোধ করো, অন্যথায় বাধ্য করো। মুখটা না, মুখে কিছু বলবো না, মুখটা বন্ধ করে ওদেরকে বসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাও। বসেই কথা শুনতে হবে, জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। যেমন আমরা সেদিন রহনপুর নামে একটা জায়গায় চাঁপাইনবাবগঞ্জে উপস্থিত হয়েছিলাম, তো অর্ধেক মানুষ বসে আছে, অর্ধেক মানুষ দাঁড়িয়ে আছে। হয়তো বা 1.5-2 লাখ মানুষ উপস্থিত হয়েছে। এরা তো আর জানেন যে এত মানুষ আসবে, এখন কি করে বসতে দিবে? তাদের কাছে আমরা আর বসার দাবিও করতে পারি না। তা আমরা তো আশা করছি আজকে বসার জায়গা আছে। অতএব আমি আপনাদের কাছের মানুষ, আপনাদেরকে আমি খুব ভালোবাসি, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাইনি। দয়া করে আপনাদের কাজকর্ম বন্ধ করে খুব ধৈর্যের পরিচয় দিয়ে এক খেয়ালে বসে থাকুন, আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইটুকু বলার পরে একটু সামান্য পরিচয় দিই। ইহুদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান জন্মসূত্রে মুসলমানের চরম বিরোধী। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লান তারজা আনকাল ইয়াহুদ আন নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদি খ্রিস্টান আপনাকে কোনোদিন মানবে না, কখনো মানবে না। আপনি ইহুদি হন তাহলে মানবে, আপনি খ্রিস্টান হয়ে যান তাহলে মানবে, আপনাকে কোনোদিন তারা মানবে না। ওরা ইহুদি, ওরা খ্রিস্টান। আর্জেন্টিনা ইহুদি খ্রিস্টান, ব্রাজিল ইহুদি খ্রিস্টান, চীন, জাপান, আমেরিকা, রাশিয়া, এসব দেশগুলি সব ইহুদি খ্রিস্টান। পৃথিবীর প্রায় মানুষ ইহুদি খ্রিস্টান। যারা বলছে যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুয়া নবী, আমাদের নবী ভুয়া নবী, ওই তো সেদিন জর্জ বুশ যখন ইরাকের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, তখন তার যুদ্ধের নাম দিয়েছিল ক্রুসেড যুদ্ধ, মানে ধর্মীয় যুদ্ধ। ও ধর্মীয় যুদ্ধে জয়ী হয়েছে, এটা তার দাবি। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুয়া নবী। নবী তো হলেন ঈসা, নবী হলেন মুসা। যদি আবারও কেউ নবী হন তাহলে ঈসা মুসার মাধ্যম দিয়ে আসতে হবে, অর্থাৎ ইসাহাকের মাধ্যম দিয়ে আসতে হবে। ইব্রাহিমের ছেলে হলেন ইসাহাক, ইসাহাকের ছেলে হলেন ইয়াকুব, ইয়াকুবের ছেলে হলেন ইউসুফ। এখন ইউসুফের ধারাবাহিকতায় আছেন সুলাইমান, দাউদ, ঈসা, মুসা। তাহলে মোহাম্মদকে এই সালে ধারাবাহিকতা আসতে হবে। হঠাৎ করে ইসমাইলের ছেলে মোহাম্মদ, এ আবার কে? তারা এখনো মানেনি, কিয়ামত পর্যন্ত কোনোদিন মানবে না। এই ছেলে বোকা ছেলে, তোমারই ইয়াতে মোটরসাইকেলে ব্রাজিলের পতাকা আছে। ও যদি তোমাকে কাছে পায়, তোমার কথা বলছি তোমাকে, ও যদি তোমাকে কাছে পায় তাহলে 3 বালতি পায়খানার গু তোমার মাথায় চাপিয়ে দেবে। তোমার নবী হলো তার কাছে ভুয়া নবী, আর তুমি হলে তার কাছে গরু ছাগল পশু। তুমি যাও লন্ডন আমেরিকায় কাজ করতে, এইভাবে তোমাকে কাজের কথা বলবে লাথি মেরে। একটু 19-20 হলে তোমাকে মানবে না, লাথি মেরে তোমাকে কাজের কথা বলবে, আর সব সময় তোমার কাছে পায়খানা সাফ করিয়ে নেবে। আর তুমি শুনে রাখো, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, এই মেয়ে তুমি কথা বলছো না, তুমি মেয়ে মানুষ এখানে এসেছো, গল্প করছো কেন? ক্লাস 10-এ পড়ো, পাঞ্জার পাঞ্জার চুল দেখিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, জাতিকে পাপি করে জান্নাত কিনতে চাও, এরকম করছো কেন? মুখ বন্ধ করো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে অনুরোধ করছি, আপনি মুখ বন্ধ করে বসে থাকেন। আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না, একবারে চুপচাপ মুখ বন্ধ করে বসে থাকেন। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকুন। এই ছেলে, তোমাকে আগে বলি, তোমার কথাটাই বলি। তোমার বোন ওখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে কেন? এই জন্য যে এটা তোমার মা নয়, এটা তোমার খালা। তুমি বিশ্বাস করো, আমি প্রমাণ করবো এটা তোমার মা নয়। দেখি তুমি কেমনে তাকে মা প্রমাণ করো। তোমার কথাটা আগে বলি, তারপরে আমরা আলোচনার এই অংশের মাঝামাঝিতে আছি, এই অংশ ছেড়ে আমরা আমাদের বিষয়ে আলোচনায় যাব। আগে প্রমাণ করি যে তোমার এটা মা নয়। দেখি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আমরা এক যুদ্ধ থেকে যুদ্ধ করে আসছিলাম আল্লাহর নবীর সাথে, মদিনায় ঢুকবো, এরকম সময় আল্লাহর নবী বলেন, এই সবাই থামো এখানে, আমরা সকালে মদিনায় ঢুকবো। তখন আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। আমার এই কথা শুনে আল্লাহ রসুল বলতে লাগলেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিকরা নাম সাইয়েবা, তো তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? আমি বললাম যে সাইয়েবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলেন, আরে হাল্লা বিক্রম তুলাইবা তুলাইবোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। যাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যন্ত বললেন। এখন দেখি জাবের কি বলছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, আমার বাপ উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6টা বোন আছে।
আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে। আমার ছয়টা বোন আছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি আবার কথা বলছেন কেন? আপনাকেই তো লক্ষ্য করে কথা বলছি, আপনি একটু মুখ বন্ধ করেন। আপনি মহিলা মানুষ, আপনি একটু মুখটা বন্ধ করেন, আপনাকেই বলছি। আপনি একটু কান লাগিয়ে একটু কথাটা শোনেন। আপনাকে আমি বললাম যে এমন ভাবে বসে থাকেন, পাখি যেন মনে করে আপনি পাথর। আপনার গায়ের উপর দিয়ে যদি আরেকজন চড়ে চলে যায় তো আপনি মুখ খুলবেন না, এইভাবে বসে থাকেন। আপনাকে বলছি, আপনি দেখেন, আল্লাহর নবী, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে, কুমারী মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, তুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? আম্মু, ডান হাতে গিলাস ধরে পানি পান করো, বাম হাতে ধরো না, বাম হাত শয়তান ধরে। শিষ্টাচার। আম্মু, ডান পায়ের জুতা আগে পরো, বাম পায়ের জুতা পরে পরো। শিষ্টাচার। আম্মু, জুতা খোলার সময় বাম পায়েরটা আগে খোলো, ডান পায়েরটা পরে খোলো। শিষ্টাচার। আম্মু, রাস্তায় হাঁটার সময় রাস্তার এক পাশ দিয়ে হাঁটবা। শিষ্টাচার। আম্মু, বিছানে শোয়ার সময় দোয়া পড়ে ডান কাতে শুইবা। শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি। তালাকপ্রাপ্ত বড় বয়সের মেয়েকে বিবাহ করেছি, যাতে করে আমার বোনদেরকে চারটা শিখাতে পারে। তার একটা হলো শিষ্টাচার। এই ছেলে, তোমার মাথায় ছাতা চুল, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মা আছে? বলো যে আমার মা আছে, দেখি এবার বলো তো দেখি। তোমার বাপ কাপুরুষ মানুষ, তার ফাঁকে পরিবারটা নষ্ট হয়েছে। তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে। তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে। তোমার মা স্টার জলসা দেখে আজকে বক্তব্য শুনতে এসেছে। তোমার মা এখানে বসে আছে, ছোট ব্লাউজ পরে এখন বসে আছে। তোমার মা স্টার জলসা বন্ধ করে এখানে এসেছে। তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে। এই যে তোমার ছোট ভাইটা তোমার পাশে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, বলো এটা কোন শিষ্টাচার? তোমার দাড়ি চাঁচা আছে, বলো এটা কোন শিষ্টাচার?
কোন শিষ্টাচার তোমার মা শিখায় তোমাকে? কোনটা শিষ্টাচার এটা? কোনটা কি শিখলে জীবনে? ব্রাজিলের পতাকা নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছ আর হাততালি মারছো, এটা কোন শিষ্টাচার? 2, অতুয়াল্লিমুহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখাতে পারে, বিদ্যে শিখাতে পারে। আম্মু, জোহরের 4 রেকাত ফরজ সালাত পড়তে হয়, আগে 4 রেকাত, পরে 2 রেকাত, 6 রেকাত সুন্নাত পড়লে জান্নাতে ঘর বানানো হয়। আম্মু, জোহরের আগে 4 পরে 4, 8 রেকাত সুন্নাত পড়লে জাহান্নাম হারাম হয়ে যায়। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। 3, অতুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে, পরিপাটি করে রাখতে পারে, সাজগোজ করে রাখতে পারে। এই ছেলে, তোমার বোন ক্লাস 10-এ পড়ে, দেখো পাঞ্জার পাঞ্জা চুল নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে এখানে। ও মুসলমানের না হিন্দুর? তুমি বলো দেখি, কষ্ট লাগে? কষ্ট লাগলে কিছু আসে যায় দে। তোমাকে বলতে এসেছি, তোমাকে বলতে এসেছি, তোমার মরা পর্যন্ত যেন এই কথা মনে থাকে। কি করবে এভাবে পশু প্রাণীর মতো জীবন কাটিয়ে? লাভ দিয়ে এভাবে উঠে কি করবে? জীবনটা তো কাটালে এইভাবে। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এই জন্যই আমার মনে কষ্ট পাই এবং মাঝে মধ্যে বলি, আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে ছেলে মেয়েকে জামিয়া সালাফিয়া এই প্রতিষ্ঠানে উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়বো মুখে কলমে মিডিয়ায়। সেটাই জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হইচই মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। একজন আরেকজনের বিরুদ্ধে লড়ে, একজন আরেকজনের বিরুদ্ধে বদনাম করে জীবনটা ধ্বংস করে কি করবে? মানুষকে জেল হাজতে দিয়ে, মিথ্যে সাক্ষী দিয়ে, দাঙ্গাবাজি করে, জোর করে জমি দখল করে, জোর করে জমি ভোগ করে জীবনটাকে কাটিয়ে দিলে কি করলে? ফিরআউন ডুবে গেছে। তোমার বিচার পরে হবে। যারা সমাজে দাঙ্গাবাজি করে তাদের বিচার পরে হবে, তারা জালেম। যারা জোর করে জমি দখল করেছে তারা জালেম, ওদের বিচার পরে হবে। যারা দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে তারা জালেম, তাদের বিচার পরে হবে। যারা ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দেয় তাদের বিচার পরে হবে, তারা জালেম। যারা ওসর জাকাত দেয় না তাদেরও বিচার পরে হবে, তারাও জালেম। কেন? ওরা ফকিরের টাকা মেরে খেয়েছে। যারা ওসর জাকাত দেয় না তারা ফকিরের টাকা মেরে খেয়েছে, ওরাও জালেম, ওদের বিচার পরে হবে। একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কতটা আমি বলতে পারেন?
একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কত মিনিট বলতে পারেন? এক অক্ত ফরজ সালাত আদায়ের সমান, মোটামুটি 5-7 মিনিট, 10 মিনিট। আর যদি আপনার বিচারটা একদিন লেট হয় তাহলে 50,000 বছর, 3 দিন লেট হলে 1.5 লক্ষ বছর। মারামারি করে জীবন কাটিয়ে কি করলে? দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে কি করলে? এইভাবে জীবন কাটিয়ে কি হবে? খুব সাধারণভাবে দুনিয়াতে থাকতে হবে, উপার্জন বৈধ করতে হবে, বাস উপার্জনের কাজ শেষ, বাড়ি চলে আসতে হবে। এশার সলাতের পরে রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে, রাত 3টায় উঠতে হবে, 4টায় উঠতে হবে, 2টায় উঠতে হবে জরুরি, 10টায় ঘুমাতে হবে জরুরি, বাধ্য। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনাকে তো ঘুমাতে হবে, আবার আপনার বাপকে ঘুমাতে হবে। কোনো দিনই জরুরি আলোচনা না থাকলে আপনাকে 10টার পরে ঘুমিয়ে যেতে হবে। রাত 2টা 3টায় উঠবেন, 3টায় উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ 5 আয়াত পড়বেন, শেষ রুকুর। যদি না পারেন তাহলে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি, সব পাপ ক্ষমা হয়ে গেছে। রাতে উঠতে অভ্যাস হতেই হবে, জরুরি। জীবনে কিছু করতে পারলেন না যদি রাতে উঠতে না পারেন, তাহলে মনে করতে হবে আমি কিছু করতে পারিনি জীবনে। আসার যাওয়ার সমান সমান মানুষের বদনাম করে চলে গেলাম দুনিয়াতে। আর আপনি সহজ মনে করিয়েন না, প্রত্যেকটা বিপদ আছে সামনে। আপনাকে আমি আরো অনুরোধ জানিয়েছি এ অংশে যে আপনি আল্লাহকে কিছু বলতে শিখুন, ভালো হবে। মানুষের কাছে কিছু চায়েন না, মানুষ কিছু বলতে শিখিয়েন না। রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে যদি কিছু চান, স্বাভাবিকভাবে যদি চান তাহলে এভাবে চাইবেন, এভাবে হাত উঠে থাকবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন এদিকে, আবার গল্প করছেন নাকি? আপনার সাথে আমার কথা শেষ হয়নি, আপনি একটু থামেন। আবার গল্প করছেন নাকি? হ্যাঁ, মুখখান তোমাকে বন্ধ করতে বললাম, তুমি বুঝতে চাও না। স্বাভাবিকভাবে যখন কিছু চাইবেন তখন হাত দুটি থাকবে কাঁধ সামনাসামনি, মিলেও থাকতে পারে, ফাঁকাও থাকতে পারে। এটা হাদিসে কিছু উল্লেখ হয়নি। বলা হয়েছে স্বাভাবিক হাত তুলে দোয়া হলো এরকম, কাঁধ সামনাসামনি। আর যখন মানুষকে ইবতিহাল এখনই দিতে হবে, এখনই দিতে হবে, দেওয়া আগে তারপরে কোনো কথা, তখন এ বলবেন। এটা মিলেও থাকতে পারে, ফাঁকাও থাকতে পারে। আল্লাহ নবী এই কথা কিছু বলেননি। এভাবে উঠে আগে দোয়া ইসমে আজম করতে হলো। ইসমে আজম, ইসমে আজম কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি ইসমে আজম মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস হলো ইসমে আজম। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এ দিয়ে প্রশংসা করা হয়েছে। ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয়। প্রশংসা করলে খুব খুশি, হ্যাঁ তুমি ঠিক বলেছ, যেটা চাইবে সেটাই দিয়ে দিব, বলো কি চাও। আর মানুষই তো প্রশংসা প্রিয়। একটা ধনী মানুষ আপনারা এক মাদ্রাসার জন্য টাকার কথা বলতে গেছেন, যাই বলছেন 10,000 টাকা দেন তো সম্মেলন উপলক্ষে। তোমার কে গো? যা ওইদিকে যা বস। জি আসসালামু আলাইকুম, আপনার কথা তো আমরা খুব শুনি, আপনি তো খুব প্রশংসনীয় মানুষ, আপনাকে সবাই ভালোবাসে। আমরা একটা বড় কাজ নিয়ে এসেছি, আপনার তো মহৎ উদ্দেশ্য, আপনার অনেক প্রশংসা শুনি, আমাদের একটু 10,000 টাকা দেওয়ার ব্যবস্থা করবেন। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আর একবার দেখা করো দেখি, একটা কিছু বলবে। মানে ও প্রশংসাপ্রিয় মানুষই, আর ও তো বলছে যে আমি প্রশংসা করলে খুব খুশি হই, তা আলহামদুলিল্লাহ। ওই জন্য আল্লাহ নবী বলছেন আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, প্রশংসা আছে যে, সেই জন্য খুব। আর সূরা ইখলাস পড়লে তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান হয়। কেন? সূরা ইখলাস খুব দামি, শুধু তার গুণ বর্ণনা করা হয়েছে, ওতে তিনি খুশি। সূরা ইখলাস মানে পড়লেন আপনি, মানে উনি খুব খুশি হয়ে গেছে, হ্যাঁ ঠিক বলেছো তুমি, আমি কাউকে জন্ম দিই না, আমি কারো থেকে জন্ম নিই না, আমি হচ্ছে নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, আমাকে কেউ পারে না। আপনি যখন এরকম ভাবে বললেন তখন উনি বলছেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নেকি দিয়ে দেবো, তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নেকি দিয়ে দেবো।